শীত চলে গেছে, চলে গিয়ে দেখো না চা নিয়ে বসে রয়েছি। মানুষ সারা শীতকালে চা খায়, আমার হয়েছে উল্টো দশা। আমি সারা শীতকাল চলে গেছে তখন চা খাইনি, এখন আস্তে আস্তে গরম পড়ছে, এখন গ্লাসে করে করে চা নিয়ে নিয়ে খাচ্ছি। সকাল থেকে শুরু হয়েছে আজকে, কি জানি কেন হয়েছে, সকাল থেকে মাথাটা ধরে রয়েছে আর চা খাওয়া স্টার্ট হয়েছে। তো যাই হোক, এটা কথা বাদ দিই বাদ দিই মেন কথায় আসি। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবার আগে জানাই গুড ইভিনিং। তো এই সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি, দেখো চা নিয়ে। আমি বেশি চা খাই না, একদম একটুখানি চা খাই, দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের। তো এই চা নিয়ে আমি বসে পড়েছি এখন চা খেতে, কারণ এক সকালবেলায় আজকে চা খেয়েছি, আবার দুপুরে খেয়েছি, আবার এই সন্ধ্যাবেলার দিকে চলে এসেছি চা খেতে, কারণ সারা শীত চলে গেছে, তখন চাও খাইনি, কফিও খাইনি, কিছু ছুঁইনি। হ্যাঁ, আর এখন দেখো যে গরম পড়ছে, তখন এখন চা খাওয়ার নেশা চেপেছে। তো যাই হোক, নেশা না এটা ঠিক, একটু খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। কী বলতো, মাথাটা ভীষণ ধরেছে, কারণ দু হাজার পঁচিশ পড়ে গেছে, পড়ে যাওয়ার সাথে সাথে জানুয়ারি মাসটা শেষের দিকে, এখন ফেব্রুয়ারি মাস পড়েছে, তার মধ্যে ঘরের মধ্যে চাপও বেড়েছে অনেক, অনেক কিছুর চাপ বলতে পারো, টাকা পয়সার দিক দিয়ে, তারপরে সংসারের চাপ রয়েছে, কাজের চাপ রয়েছে, সমস্ত চাপ একসাথে মাথার ওপর চেপেছে না, ওই জন্য না আমি ডিসাইড করে পারছি না কী করবো না করবো। তো যাই হোক, তোমরা আমাকে একটু সাজেশন দিও আর আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর একটা কথা বলবো, আর তোমরা অতি অবশ্যই লাইক কমেন্ট করবে, আমার সমস্ত video তোমরা অতি অবশ্যই শেয়ার করে দিও। আর একটা কথা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ প্লিজ, তোমরা কীরকম কী কী টাইপের তোমরা video তোমরা দেখতে চাও তোমার দাদার সাথে বিশেষ করে একটু আয়ত্তের মধ্যে বলো তোমার, কারণ তোমার দাদা তো জানি সারাটাক্ষণ আমার পেছনে লাগতেই থাকে, যখন কাজ থেকে বেরোয় তখন ও স্টার্ট হয়ে যায়। তো তোমরা দাদাকে অন স্ক্রিনে আমার সাথে দেখতে চাও কি চাও না, এবং কীরকম কী কী টাইপের কাপল video তোমরা দেখতে চাও অতি অবশ্যই তোমরা আমাকে জানাবে, সাজেশান দেবে। কারণ আমরা ভিডিওর মাধ্যমে তো আমরা এটা করি না, কারণ হয়তো ও এলো হঠাৎ করে জিনিসটা হয়ে গেল, যেটা বলা হয় সারাদিনের সংসার যাবতীয় যা যা খুঁটিনাটি থাকে ওইগুলোই আমি জাস্ট তোমাদের কাছে তুলে ধরছি, ওইগুলোই তুলে ধরা হয়। আর যদি তোমরা video দেখতে চাও কি কোনো সাজানো গোছানো গল্প বলো, কোনো সাজানো গোছানো ছোটো ছোটো ক্লিপ বলো, যদি দেখতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিয়ে দিও, পুরো একদম লিখে জানাবে যে এরকম টাইপের এরকম ধরনের video করো, কিন্তু আয়ত্তের মধ্যে বলো, ঠিক আছে? না হলে কিন্তু তোমার দাদাভাই আবার খোঁচে পার হয়ে যাবে। হ্যাঁ, আমাকে বলো, আমি জিনিসটা পড়বো, পরে যদি সেরকম বুঝি তাহলে অতি অবশ্যই আমি এ করবো। আর এদিকে দেখো জল গরম বসিয়েছি, আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একদম মনে নেই এটা যে বন্ধ করবো। এই দেখো আমার চাটাও ঠান্ডা হয়ে এসছে, নাহলে আর খেতে পারবো না।
মাথা ছাড়ানোর জন্য আমি চা খাচ্ছি, আর এদিকে তোমার সাথে তোমাদের সাথে বক বক করতে করতে সময় কেটে যাচ্ছে আমার। তো যাই হোক, তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করো আমাকে, হ্যাঁ জানিও কি এরকম কী কী টাইপের তোমরা video দেখতে চাও। তো আমি তো আমার বিষয় নিয়ে বলে দিয়েছি, আর তোমরা ভেবো না যে তোমাদের কমেন্ট আমি পড়ি না, আমি প্রত্যেকটা কমেন্ট দেখিও পড়িও, কিন্তু একটু সময় পাই না গো তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। কী করবো বলো, তোমরা তো সবই জানো, তোমাদের কাছে লুকানোর কিছু নেই, একদম ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকের ব্লগিংটা বলবো আমি এখানেই শেষ করছি। আমাকে এই শাড়ি পরে কেমন লাগছে অতি অবশ্যই সেটাও জানিও কমেন্টে। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।